শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সাধারণ মানুষের, নিম্নবিত্ত মানুষের, উচ্চবিত্ত মানুষের এবং নারী সমাজের একজন অন্যতম সাহিত্যিক। আর সেই সাহিত্যিককে নিয়ে আজকে আমাদের পাঠকেন্দ্রের প্রধান ক্লাস। পশ্চিমবঙ্গ রাষ্ট্র বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার বাংলা মেজর। এই শরৎচন্দ্রের নিয়ে আমরা আজকে ক্লাসে আলোচনা করব কথা সাহিত্যে বা উপন্যাস সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান বা কৃতিত্ব। আর এই মুহূর্তে আপনি আছেন আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে, যে চ্যানেলে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সতেরোটি কলেজ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বিশেষত বাংলাদেশ অসংখ্য সাহিত্যপ্রেমী মানুষ তারা আমাদের এই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে গোটা পরিবারের সাথে যুক্ত হয়ে আমাদেরকে সাহায্য করে থাকেন, সমর্থন করে থাকেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি বাংলা কথা সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান বা কৃতিত্ব। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় প্রধানত আসে, আর পরীক্ষার দিকে তাকিয়ে আমরা আজকে আলোচনা করে দিয়েছি। ডিসক্রিপশন বক্সে এ পুরো নোটসটি পেয়ে যাবে আমাদের ওয়েবসাইট শেষের কবিতা ব্লগ ডট কম। তা তোমরা নোটে যখন লিখবে শুরুতে এইভাবে লিখবে, আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যে একটি উল্লেখযোগ্য অন্যতম নাম, যিনি সাধারণ মানুষের কথা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে একটি অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন। শুধুমাত্র তাই নয়, তিনি উপন্যাস সাহিত্যে এক অভূতপূর্ব আলোড়ন সৃষ্টি করেছিলেন, আর সেই আলোড়নের মধ্যে দিয়ে তিনি আপামর জনসাধারণের হৃদয়কে তিনি স্পর্শ করে গেছেন। তাই তার উপন্যাসে বা উপন্যাসগুলিতে আমরা দেখি নিপীড়িত, বঞ্চিত, অবহেলিত মানুষের মনের কথা, জীবনের কথা, নারী সমাজের কথা, যারা সমাজে ভীষণভাবে বঞ্চিত, ভীষণভাবে অবহেলিত, এই ধরনের মানুষগুলো। আর এই ধরনের মানুষগুলিকে আমরা বিশেষত দেখেছি চর্যাপদের ক্ষেত্রে এই নিম্নশ্রেণীর মানুষগুলো নগরের বাইরে বাস করতে হতো, তাদেরকে কেউ তাদের কথা কেউ বলে না। আর তাদের কথা আমাদের বলেছেন আমাদের প্রখ্যাত সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আরে তিনি তার সাহিত্যে নারী এবং পুরুষ সমাজের যে প্রেম মনস্তত্ত্ব সম্পর্কের যে জটিলতা, সেই জটিলতাকে তিনি তার উপন্যাস সাহিত্যে তিনি স্থান দিয়েছেন। আমরা সেই উপন্যাসগুলো পরে ধরে ধরে আলোচনা করব, তাহলে বিষয়টি আরও পরিষ্কার হয়ে যাবে। আর সেখানে সেই আলোচনায় আমরা দেখি সাধারণ মানুষের জীবন চিত্রণে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এক অসাধারণ কৃতিত্বের অধিকারী। কারণ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার উপন্যাসে বাংলার বাঙালির সমাজের একটা চিত্র, বাস্তব চিত্র তিনি তুলে ধরেছেন। শুধু তাই নয়, তিনি এই উপন্যাসগুলিতে সমাজের মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষের জীবন ও তাদের দুঃখ দুর্দশা, প্রেম ও সম্পর্কে টানাপোড়েন এবং সমাজের চাপ এবং কুসংস্কার তিনি তুলে ধরেছেন তার উপন্যাসগুলিতে। আর সেখানে আমরা দেখি যেমন চরিত্রহীন উপন্যাস, আর সেই চরিত্রহীন উপন্যাসের অন্যতম নারী চরিত্র করুণাময়ী, যিনি পতিত নারী। সে পতিত নারীর কথা কিন্তু এই চরিত্রহীন উপন্যাসে তিনি সুন্দরভাবে তুলে ধরেছেন। পাশাপাশি আমরা বলতে পারি গৃহদাহ উপন্যাস, আর সেই গৃহদাহ উপন্যাসের অন্যতম নারী চরিত্র অচলা। এই অচলা বিধবা, কিন্তু বিধবা হয়েও মানুষের সহানুভূতি তিনি কিন্তু হরণ করে নিয়েছেন। পাশাপাশি আমরা আরও দেখি এই শরৎচন্দ্র যেমন প্রেম মনস্তত্ত্ব, সামাজিক জটিলতা, নারী পুরুষের সম্পর্ক তুলে ধরেছেন, পাশাপাশি তিনি আরেকটা জিনিস তার উপন্যাসগুলিতে কিন্তু প্রত্যক্ষভাবে তুলে ধরেছেন, আর সেটি হলো মানবতাবাদী দৃষ্টিভঙ্গি। তাহলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই সকল দিকগুলি, অর্থাৎ প্রেম মনস্তত্ত্ব, সামাজিক জটিলতা, অন্যান্য বিষয়গুলি তিনি তুলে ধরতে পেরেছিলেন, মানুষের সাথে এই প্রখ্যাত সাহিত্যিকের প্রত্যক্ষ যোগাযোগ ছিল। আর যোগাযোগ থাকার কারণে মানুষের মনের কথা তিনি জানতে পেরেছিলেন। আর জানতে পেরেই তিনি তার উপন্যাস সাহিত্যকে তিনি পরিপুষ্ট করতে পেরেছিলেন। আর সেই পরিপুষ্ট করতে তার অন্যতম একটা গুণ ছিল মানবতা। অর্থাৎ প্রত্যেকটা চরিত্র তিনি নিখুঁতভাবে অঙ্কন করেছেন তার উপন্যাসগুলিতে। আর সেই তার প্রত্যেকটা চরিত্রের মধ্যে আমরা একটা দেখতে পারি যে মানবতার দৃষ্টিভঙ্গি। আসলে এই সাহিত্যিকে প্রত্যেকটা চরিত্রের প্রতি ছিল একটা সহানুভূতি, একটা মানবতা বোধ, যার ফলে প্রত্যেকটা চরিত্রই কিন্তু তাদের স্বকীয়তা বজায় রাখতে পেরেছিলেন। আর সেখানে আমরা দেখি শরৎচন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের উত্তরসূরি হয়েও কিন্তু তার নিজস্ব বৈশিষ্ট্য স্বকীয়তা তিনি বজায় রাখতে সমর্থ হয়েছিলেন। আর সেই স্বকীয়তা কিন্তু তার প্রত্যেকটি চরিত্রের মধ্যে আমরা দেখতে পাই। বিশেষত সমাজে যারা অবহেলিত, বিধবা, পতিতাদের প্রতি তার সহানুভূতি ছিল প্রগাঢ়। আর সেই সহানুভূতি দিয়েই কিন্তু প্রত্যেকটা নারী চরিত্রকে তিনি তুলে ধরেছেন। সে পতিত হোক, পতিতা নারী হোক, অবহেলিত নারী হোক এবং বিধবা নারী হোক, প্রত্যেকটা নারী চরিত্র কিন্তু তিনি মনির মণিকোঠায় চক্ষু দিয়ে তিনি দেখেছেন। আর সেই দেখা, প্রত্যক্ষ দেখার মধ্যে দিয়ে সেই চরিত্রগুলোকে তিনি অঙ্কন করেছেন। এখানে আমাদের শরৎচন্দ্রের অন্যতম একটা বৈশিষ্ট্য। এর পাশাপাশি আমরা দেখি অসংখ্য নারী চরিত্রের কথা আমরা বললাম, করুণাময়ীর কথা বললাম, আমরা বললাম অচলার কথা বললাম। এই চরিত্রগুলির কিন্তু একটা অন্যতম বৈশিষ্ট্য ছিল এরা প্রত্যেকে বিদ্রোহী, বিদ্রোহী সত্তা নিয়ে তারা উপন্যাস সাহিত্যে কিন্তু নিজেদের জায়গা করে নিয়েছে। আমরা জানি শরৎচন্দ্রের উপন্যাসের প্রত্যেকটা নারী চরিত্র কেবলমাত্র নিজেদের অস্তিত্বের জন্যে লড়াই করেনি। এরা এই নারী চরিত্রগুলি গতানুগতিক যে আমাদের পুরুষতান্ত্রিক সমাজ ছিল, সেই পুরুষতান্ত্রিক সমাজকে ছিঁড়ে ছিন্ন করে বেরিয়ে আসার জন্য নারী সমাজের প্রতি এই ধরনের নারীরা কিন্তু আহ্বান করেছেন। আর এই নারীগুলো কিন্তু বেরিয়ে আসতেও পেরেছিলেন। আচ্ছা, প্রচলিত যে সংস্কার সমাজ, সেই সমাজকে সামনে রেখে নারী কেবলমাত্র তার জায়গা চার দেওয়ালের মধ্যে নয়, নারীর স্বাধীনতা আছে, নারীর একটা সক্রিয়তা আছে। সেই সক্রিয়তা তার প্রত্যেকটি উপন্যাসের নারীর চরিত্রের মধ্যে দিয়ে কিন্তু আমরা উপলব্ধি করতে পারি। আমরা সেই উপলব্ধি আমরা করেছি কিরণময়ী চরিত্রের মধ্যে দিয়ে, সেই উপলব্ধি করেছি আমরা পথদাবি উপন্যাসে ভারতী চরিত্রের মধ্যে দিয়ে। অসাধারণ চরিত্র কিরণময়ী, অচলা, ভারতী, এই নারী চরিত্রগুলো কিন্তু বিদ্রোহের প্রতীক। এরা প্রত্যেকে বিদ্রোহ করেছে সমাজে প্রচলিত ধ্যান ধারণা, সংস্কার, প্রথা, রীতিনীতির বিরুদ্ধে, পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে করে নিজেদেরকে জায়গা করে নিয়েছেন আলাদা রূপে, অনন্য সাধারণ নারী রূপে তারা জায়গা করে নিয়েছেন। অর্থাৎ তারা প্রত্যেকটা নারী তাদের নারী সত্তা কিন্তু বজায় রাখতে সক্ষম হয়েছিলেন। পাশাপাশি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের সমাজের যে সামাজিক সমস্যা, কুসংস্কার আছে, তার প্রতি কিন্তু তীব্র সমালোচনা করেছেন। আসলে কি জানেন তো, আমাদের সমাজে যে সকল সমস্যাগুলো আছে, যে সংস্কারগুলো আছে, সংস্কারগুলো কতটা যে আমাদের পক্ষে সুবিধাজনক আর কতটা যে বিপজ্জনক তা কিন্তু প্রত্যক্ষভাবে আমাদের প্রখ্যাত সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু চোখে আঙুল দিয়ে তিনি দেখিয়েছেন। শুধু দেখাননি, এই যে সংস্কার আছে, প্রচলিত সংস্কার যা মানুষকে বিষাক্ত করে তোলে, মানুষের মনকে দগ্ধ করে দেয়, সেই সমাজকে, সেই সংস্কারকে ভাঙার জন্য বদ্ধপরিকর ছিলেন আমাদের শরৎচন্দ্র। তিনি দেখালেন কি বাল্য বিবাহ, বহু বিবাহ, জাতিভেদ প্রথা। এই যে তিনটে জিনিস আমরা বললাম, বাল্য বিবাহ, বহু বিবাহ, জাতিভেদ প্রথা, এই যে সমাজকে প্রচলিত সংস্কারকে কিভাবে দগ্ধ করেছে, আগুনে জ্বালিয়ে দিয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু তার বেশ কিছু উপন্যাসের মধ্যে দিয়ে সেই আগুনের লেলিহান শিখা তিনি ছড়িয়ে দিয়েছেন, যার মধ্যে দিয়ে আমরা যে প্রচলিত সমাজ, যে সংস্কার, সেই সংস্কারের বেড়াজাল ভেঙে আসতে কিন্তু পেরেছিল অচলারা, কিরণময়ীরা, ভারতীরা। এটা একটা অনন্য সাধারণ কৃতিত্ব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আসলে আমরা বলতে পারি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেয়েদের অর্থাৎ নারী সমাজের একজন প্রখ্যাত সাহিত্যিক। তাই নারী মনের কথা, নারী মনের যন্ত্রণার কথা, নারীর ভালোবাসার কথা তিনি কিন্তু তার গল্পগুলিতে, তার উপন্যাসগুলিতে কিন্তু সুন্দরভাবে তুলে ধরেছেন। গৃহদাহ উপন্যাসটা পড়লেই আমরা দেখতে পাই সেখানে কি অবস্থা। অচলা আছে একদিকে, সন্দীপ আছে একদিকে, কি হচ্ছে সেখানে, অসাধারণ একটা উপন্যাস। এর পাশাপাশি আরেকটা উপন্যাস আছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের গৃহদাহ উপন্যাস, সেখানেও কিন্তু বিমলা আছে। এখানে অচলা, সেখানে বিমলা। অর্থাৎ এই অচলাদের কাহিনী, অচলাদের জীবনের কাহিনী, অচলাদের মনের কাহিনী কেউ শুনতে চায় না, শোনেও না। তাই মানুষ যাতে শুনতে পায়, মানুষ যাতে বুঝতে পারে নারীর সমাজের কথা, নারীর হৃদয়ের কথা, নারী মনের যন্ত্রণার কথা, সেগুলিকে তিনি অতি সাবলীল সাধারণ মানুষের মুখের ভাষা দিয়ে তার উপন্যাসকে তুলে ধরেছেন, যার ফলে তার লেখনীর মধ্যে আমরা পাই একদম সহজবোধ্য একটি বাংলা ভাষা।
যে বাংলা ভাষা সমস্ত প্রকার সকল প্রকার মানুষকে, বিশেষত নিম্নবর্গের মানুষকে কিন্তু আকর্ষণ করতে পেরেছিলেন, কাছে টেনে আনতে পেরেছিলেন। তার তার এই ভাষা শৈলী, সাধারণ সাবলীল সহজবোধ্য ভাষার মধ্যে দিয়ে সাধারণ মানুষকে কিন্তু কাছে আনতে পেরেছিলেন। এটা ছিল কিন্তু আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি অন্যতম গুণ বা বৈশিষ্ট্য উপন্যাস সাহিত্যে। আর সেই উপন্যাসগুলি সৃষ্টি করতে গিয়ে শরৎচন্দ্র দেখালেন দেবদাস উপন্যাস। সেই দেবদাস উপন্যাসে আমরা দেখতে পাই দেবদাস এই উপন্যাসে একটি প্রধান চরিত্র, যে চরিত্রটি জীবনের প্রথম ভালোবাসায় ব্যর্থ হয়েছে, আর সে ব্যর্থ হয়ে নিজেকে ধ্বংস করে দেওয়ার জন্য, নিজেকে নষ্ট করে দেওয়ার জন্য সে বদ্ধপরিকর হয়েছে। আর এই জিনিস, এই যে করুণ জিনিস, মর্মান্তিক জিনিস বিষয় শরৎচন্দ্র দেবদাস উপন্যাসের মধ্যে দিয়ে তুলে ধরেছেন। পাশাপাশি আমরা দেখতে পাই শ্রীকান্ত উপন্যাস। আর সেই শ্রীকান্ত উপন্যাসের একটি অন্যতম প্রধান চরিত্র শ্রীকান্ত, সে কিন্তু একটি ভবঘুরে ছেলে। তার জীবনের অভিজ্ঞতা, বিভিন্ন মানুষের সঙ্গে তার যে সম্পর্ক, সেটি কিন্তু এই উপন্যাসের মধ্যে দিয়ে তুলে ধরা হয়েছে। আর পাশাপাশি আমরা রাজলক্ষ্মীকে দেখেছি, আমরা দেখেছি কল কমললতা, আমরা দেখেছি অভয়াকে। এর মধ্যে নারী চরিত্রগুলি এই উপন্যাসে কিন্তু একটা নতুন মাত্রা যোগ করেছে, একথা আমরা বলতে পারি। আমরা পরিশেষ করব যে উপন্যাসটা দিয়ে, পথের দাবি। পথের দাবির শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উল্লেখযোগ্য উপন্যাস, যে উপন্যাসের মধ্যে আছে রাজনৈতিক চেতনা, যেখানে বিপ্লবী সব্যসাচী শরৎচন্দ্রের শরৎচন্দ্র এমনভাবে এই চরিত্রকে তুলে ধরেছেন যে তৎকালীন ব্রিটিশ বিরোধী আন্দোলনের চিত্র এই চরিত্রটার মধ্যে দিয়ে তুলে ধরেছেন। অর্থাৎ ব্রিটিশ বিরোধী চরিত্র ছিল আমাদের এই সব্যসাচী। আর এই উপন্যাসটি ছিল বিপ্লবী এবং ব্রিটিশ সরকারের একটি বাজেয়াপ্ত উপন্যাস। আমরা শেষ করব যে কথাটি বলে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা কথা সাহিত্যে, বাংলা উপন্যাস সাহিত্যে সেই নাম, যে নামটি উচ্চারিত হলে আমরা বুঝতে পারি যিনি মানুষের মনের কথা, মানুষের যন্ত্রণার কথা, বিশেষত নারী সমাজের কথা তার লেখনীর মধ্যে ঠাঁই পাবে। আর তার লেখনীগুলি পড়লেই, তার উপন্যাসগুলি পড়লেই এই সত্যতা সহজেই প্রমাণিত হয়। একথা আমরা নত মস্তকে স্বীকার করতে পারি। এটাই ছিল আমাদের সংক্ষিপ্ত আকারে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা কথা সাহিত্যে, বাংলা উপন্যাস সাহিত্যে তার অবদান এবং কৃতিত্ব। আশা করি এই যে আমরা আজকে ক্লাসের যে লেকচারিংটা করলাম, আমরা যে পাঠটা দান করলাম, আলোচনা করলাম, সকল স্তরের ছাত্রছাত্রীদের কাজে আসবে, এই প্রত্যাশা রেখে আজ আমরা শেষ করছি। আগামী কোনো একটা সময়ে নিশ্চয়ই তোমার সাথে আমাদের আবার দেখা হবে। নমস্কার।